আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন একটি ভ্লগ দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের ভ্লগটা আপনাদের সবাইকে অনেক ভালো লাগবে। এখন হচ্ছে দুপুরবেলা, যাব হচ্ছে ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে। তো সেখানে যাব আর হচ্ছে কি পরবো সব কিছু আগে থেকে একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, কারণ আমরা আমাদের বাসা থেকে রওনা দিব ফোন আসার পরে। আর যেহেতু আমরা কাছাকাছিই থাকি তাই ভাবলাম আর খালার বাসা থেকে যাব না, আমরা আমাদের বাসা থেকেই যাব। তো এখানে হচ্ছে আজ সেই দিন আমি শাড়ি পরেছিলাম আর সোয়ানার জন্য এই পার্টি ফ্রকটা নিয়েছি। পরবর্তীতে দেখলাম ট্যাগটা লাগানোই ছিল আর শাড়ির সাথে আমি গোল্ড পরেছিলাম। আর আমরা রেডি হয়ে একটু বসে বসে টিভি দেখছিলাম আর ফোনের অপেক্ষা করছিলাম। তো আপনাদের ভাইয়া যেহেতু একটু লেট করে এসেছে, তো আপনাদের ভাইয়া রেডি হচ্ছিল। তো তারপরে হচ্ছে একটু বাসায় সবাই মিলে ছবি টবি তুলেছি। আর ফোন আসার পর এই তো আমরা এখন বের হয়ে গিয়েছি। আর আমরা আজকে কমিউনিটি সেন্টারেই যাচ্ছি। আর হচ্ছে এই কমিউনিটি সেন্টারেই হচ্ছে হলুদের প্রোগ্রামটা হয়েছিল, তো সেখানেই চলে এসেছি। এসে দেখলাম এখনও বরযাত্রী আসেনি। আর এখানে স্টেজটাও খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, চারিদিকে আলো ঝলমল করছে। তো ভাবলাম বউ বর বসার আগেই একটু ভিডিও করে রাখি। আর হচ্ছে সব কিছু আসলে একটু স্মৃতি স্মৃতি করে রাখতে বেশ ভালোই লাগে, পরবর্তীতে যখন দেখব তখন ভালো লাগবে। তো ভাবলাম বউ বর আসলে তো আর এই জায়গাগুলো ভিডিও করা হবে না। আর সেদিন আমার শরীরটা বেশ খারাপ ছিল, একটুও ভালো লাগছিল না। তারপরও যতটুকু পেরেছি একটু একটু করে ভিডিও করার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আশা করছি ভালোই লাগবে। তো এদিক থেকে প্রথমে আমাদের বউ এসেছে। তো বউকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, একদম লাল টুকটুক একটা পরী। আপনারা সবাই কিন্তু একবার হলেও মাশাআল্লাহ বলবেন। আমরা আসার পরেই আব্বা আম্মাও চলে এসেছে, ছোট ভাই ছোট ভাইয়ের বউ ওরাও চলে এসেছে। তো সোয়ানা আম্মার সাথে বসে আছে, আর এইদিকে হচ্ছে বউ একা বসেছিল। বউয়ের সাথে যে একটু গল্প গুজব করলাম আর ছবি তুললাম। সোয়ানাকে বসিয়ে দিয়ে কয়েকটা ছবি তুললাম আর একটু একটু করে ভিডিও করছি। তো বউ বললো যে আপু আসেন সবাই মিলে একটু ছবি তুলে ফেলি, তা না হলে দেখা যায় যে বর চলে আসলে আমরা তো ব্যস্ত হয়ে যাব, পরবর্তীতে আর এভাবে একা ছবি তোলা যাবে না। তো এদিক থেকে বরও চলে এসেছে।
দেখছো আব্বা কি করছে? তোর বাবা গেছে মেকআপ।
তো গেটের সকল কার্যক্রম শেষ করে ফাইনালি আমার ভাইকে এখন ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই দিক থেকে হচ্ছে সব বরপক্ষকে একসাথে বসিয়ে দেওয়া হয়েছে খাওয়া দাওয়া করার জন্য। আর আমরা সবাই এক টেবিলেই বসেছি, যেহেতু অনেক লেট হয়ে গিয়েছিল আর খাবারের আয়োজনে ছিল অনেক কিছু, সব কিছু আসলে খেতে পারিনি, এত আইটেম। খাবারও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো এখানে আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। আর পাশে হচ্ছে আমার খালাতো ভাই, খালাতো বোন, ভাবি সবাই আমাদেরকে একটু দেখাশোনা করছিল যে আমাদের কোনো কিছু প্রয়োজন কিনা, কারণ যেহেতু আমরা আলাদা এসেছি আর ওরা আলাদা, পরে একসাথে দেখা হয়েছে। তো এই সবারই খাবার টেবিলেই দেখা হয়েছে, সেই জন্য ভাইয়া এসে ভাবি এসে সবার খোঁজ খবর নিচ্ছে। তো এদিকে বেশ আদর আপ্যায়ন চলছে, যেহেতু আব্বা আম্মা একসাথে ছিল সেই জন্য। তো এখন আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই।
খাওয়া দাওয়া করতে করতে বড় ভাইয়া এসেছে আমাদের খোঁজখবর নেওয়ার জন্য যে খাওয়া দাওয়া কেমন হচ্ছে। তো এই ফাঁকে আমি একটু ভাইয়াকে খাইয়ে দিলাম। তারপরে দেখলাম যে ভাইয়াকে খাইয়ে দেওয়া হতে না হতেই ভাবি চলে এসেছে, ভাবিকেও খাইয়ে দিলাম। তো সবাই মিলে খাওয়া দাওয়াটা খুবই মজা করে খেলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এদিকে দেখলাম আমার বাহিরে আমার মেয়ে আর হচ্ছে আমার খালাতো বোন ছবি তুলছিল। তো আমি এসে একটু ভিডিও করলাম। পাশে হচ্ছে আব্বার সাথেও ছবি তুলছিল, আমাকে বলছিল কয়েকটা ছবি তুলে দিতে। আমি এদিকে ছবি তুলছিলাম আর ওদের একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আস্তে আস্তে একটু করে ভালো লাগছিল, সকল আত্মীয় স্বজনের সাথে দেখা হচ্ছিল। আসলে বিয়ে বাড়িতে আসলে অনেকের সাথে দেখা হয় যাদের সাথে বছর হয়ে গিয়েছে এখন পর্যন্ত দেখা হয়নি, কিন্তু বিয়ে বাড়িতে আসলে দেখা যায় তাদের সাথে দেখা হয়। এদিকে একটা আপু আর ভাবি দাঁড়িয়েছিল, ওনাদের সাথেও কয়েকটা ছবি তুলেছি। এদিকে হচ্ছে এখন বর বউ একসাথে খাওয়া দাওয়া করবে। তো প্রথমে বর বউকে একসাথে বসানো হয়েছিল, পরবর্তীতে আবার আলাদা আলাদা টেবিলে বসানো হয়েছে। এদিকে এখন বরের জন্য প্লেট আসছে আর বরের খাবারের যে বড় প্লেটটা সেইটা আসছে। তো এখানে হচ্ছে আসার পরে আমি একটু ভিডিও করতে দিয়েছিলাম। তো ভিডিওটা করতে যেয়ে ক্যামেরার কোথায় কি হয়েছে বুঝতে পারিনি, তো ভিডিওটা খুব একটা ভালো আসেনি। তারপরও হচ্ছে রেখেছি যেন একটু হলেও আপনারা দেখতে পারেন। একটু ঘোলা ঘোলা এসেছে, আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই হচ্ছে বরের প্লেট, সম্পূর্ণটা তখনও নাকি সাজানো হয়নি। তো যাই হোক, এদিকে বর আর বউ একসাথে খাওয়া দাওয়া করছে। আর এদিকে তো বরের সাথে বরের ভাই, ভাইয়ের ছেলেরা সবাই বসেছে। এখানেও তারা প্রচুর দুষ্টামি করেছে। তো সবগুলো ভিডিও আসলে আমি সেভাবে করতে পারিনি। এখন হচ্ছে সব প্রোগ্রাম শেষ করার পর লাস্ট প্রোগ্রাম হচ্ছে এখন বউ বরকে একসাথে বসিয়ে ছবি তোলা, বউ বরের সাথে পরিচিত হওয়া, এখন চলছে সেই পর্ব। ওদের দুজনকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আপনারা কিন্তু সবাই একবার হলেও মাশাআল্লাহ বলবেন। আর ওদের দুজনের জন্য দোয়া করবেন যেন ওরা অনেক অনেক ভালো থাকে, সুস্থ থাকে, ওদের নতুন জীবন যেন খুব সুন্দর এবং সুখময় কাটে, এই দোয়াই করবেন। তো এদিক থেকে বাদবাকি আত্মীয় স্বজনরা একটু গল্পগুজব করছে। আর কে কখন যে যে জানি ছবি তুলছিল, আমি একটু সিরিয়াল পাচ্ছিলাম না যে কখন যে তাদের সাথে একটু দেখা করব, কারণ সবাই শুধু ছবি তুলছে আর ক্যামেরাম্যান তো রয়েছেই ভিডিও করার জন্য। সামনেও যেতে দিচ্ছিল না, কারণ তাদের ভিডিও করতে প্রবলেম হচ্ছিল সেই জন্য। তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করেছি, তাদের সাথে দেখা সাক্ষাৎ করে তারপর হচ্ছে আমরা চলে যাব সেই জন্য। তো আম্বা আম্মা যেহেতু অসুস্থ, অনেকক্ষণ বেশি বসে থাকতে পারে না, আবার অনেকক্ষণ বেশি দাঁড়িয়েও থাকতে পারে না, সেই জন্য তাড়াতাড়ি চলে যেতে হয়েছে। আর যেহেতু ওদের আক্তের অনুষ্ঠানটা আগেই হয়ে গিয়েছিল, এখন শুধু হচ্ছে মেয়ের বিদায়ের অনুষ্ঠানটা হবে। তো সেই জন্য পরবর্তীতে আরও যেই নিয়মকানুনগুলো ছিল সেগুলো হয়েছে, কিন্তু আমি মিস করে ফেলেছি, কারণ দেখা যাচ্ছিল যে আমার শরীরটাও আর বেশি ভালো লাগছিল না। তো এদিকে সবাই মিলে ফ্যামিলি ফটো তুলছিল আর ভিডিও করছিল, তো আমি ফাঁকে ফুঁকে একটু একটু করে ভিডিও করছিলাম। খুব একটা মানে ভালো লাগছিল না দেখে অল্প অল্প করে ভিডিও করেছি। তারপরও আশা করছি আপনাদের কাছে আজকের বিয়ের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। গত ভিডিওতে আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আশা করছি আজকের ভিডিওটা দেখেও আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর একটু হলেও আনন্দ পাবেন। তো এখন হচ্ছে আমাদের পর্ব। আমার ভাই তো কিছুতেই হচ্ছে আমাদেরকে যেতে দিতে চাচ্ছিল না, যে আরও পরে যাওয়ার জন্য বলছিল, কিন্তু আব্বা আম্মা যেহেতু আর বেশিক্ষণ ওয়েট করতে পারছিল না, তাই আব্বা আম্মার সঙ্গে সঙ্গে আমরাও হচ্ছে চলে এসেছি। তো আব্বা আম্মা আর ছবি তুলে মানে বসেছে ওইখানে, তো সেভাবে আর ছবি তোলা হয়নি। তো আমরা এখন একটু ফ্যামিলি ফটো তুলছিলাম তাদের সাথে, নতুন বর বউয়ের সাথে। বেশ ভালো লাগছিল নতুন বর বউয়ের সাথে ছবি তুলতে। আর এই তো বর বউয়ের কাছ থেকে ছবি টবি তুলে বিদায় নিয়ে এসেছি, সকল আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। আর এখন আমরাও চলে যাচ্ছি। আব্বা আম্মাকে অটোতে তুলে দিচ্ছি, যেহেতু আম্মা তো খুব বেশি হাঁটাহাঁটি করতে পারে না। এই যে ভাই ধরে এখন অটোতে বসিয়ে দিবে। আর এই যে আমাদের কুটুস বুড়াটা এখন মায়ের কাছেই বেশি থাকতে পছন্দ করে, আমাদের কাছে আসলেই কান্নাকাটি করে। তো ওরাও চলে যাচ্ছে, সেই সাথে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।